মানুষের একটাই জীবন, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। এই পৃথিবীর তুমি একটা সুন্দর অংশ, ছেড়ে যাবেই বা কেন? আমায় দেখো, আমায় দেখো, আমার মতো হতভাগ্যের তো কোনো প্রয়োজন নেই জগতে। তবু কি আমি তবু কি আমি পালাতে চাইছি? উল্টে সেই জীবনটা একটু ভালোভাবে বাঁচার জন্য একটা ঠাঁই খুঁজছি।
আজ গঙ্গার মাঝে চড়া পড়েছে, তাদের তরমুজ চাষ হচ্ছে, কালকে হাই রাইজ হবে। কি ভয়ঙ্কর!
তাহলে তাহলে গুরুজি এটা ক্যান্সেল?
নিশ্চয়ই, এটা তো আমার ক্লায়েন্টের নয়। নমস্কার, আমি শ্যামল কুমার চক্রবর্তী, নাটকওয়ালা কলকাতার তরফ থেকে আপনাদের জানাই যে আমাদের দলের বিংশতি বর্ষ উদযাপন হবে ষোলোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি। ষোলোই ফেব্রুয়ারি আমাদের এই নাটকটা আছে, যে নাটকে আমি পাঠ করছি। মনোজ মিত্রের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে আমরা এই নাটকটা করছি। নাটকটার নাম বাস্তু ভিটে। শিশির মঞ্চে সাড়ে ছটায় আগামী ষোলো তারিখ, ষোলোই ফেব্রুয়ারি এটা মঞ্চস্থ হবে। সতেরো তারিখ হবে নটি বিনোদিনী নাটকের অভিনয়, সেটা একাডেমি মঞ্চে সন্ধ্যে ছটায়। তার আগে একটু সম্মাননা জ্ঞাপন আছে, তারপরে সাড়ে ছটায় নাটক শুরু হবে। আমরা চাইব আমাদের এই কুড়ি বছরের পথ চলাকে সার্থক করতে আপনারা সকলে যদি ওই দিন আসেন, আমাদের সাথে সন্ধ্যে দুটো কাটান, আমরা বিশেষ আনন্দিত হব।
আজ ডাক্তার আসবে না।
না মানে সরকারি হাসপাতাল তো দিদি সেই অনেক দূরে, আর জ্বর গায়ে তো অত দূর হেঁটে যেতে পারবে না বলেই তো আমি ক্লাবের ডাক্তারখানায় এলাম। তাছাড়া এখানে তো ওষুধটাও পাওয়া যায়, আর ওখানে ওই সেই কাগজে লিখে দেবে আর পয়সা দিয়ে কিনতে হবে।
বড় শীত লাগছে গো, বসে বসে বোধহয় আমার জ্বরটা বেড়ে গেল। বলি, ও দিদি ভাই, তুমি যদি জানো তো একটা জ্বরের ওষুধটা দাও না।
মহা জ্বালাতন তো, আমি ডাক্তার নাকি?
নমস্কার। আগামী ষোলোই ফেব্রুয়ারি সাড়ে ছটায় শিশির মঞ্চে মঞ্চস্থ হতে চলেছে কলকাতা নাটকপালার নাটক বাস্তুভিটে, তাদের জন্মদিন উপলক্ষে। আপনারা সবাই আসুন, আমাদের খুবই ভালো লাগবে। আশা করছি দেখা হবে।
ও জানে সব কিছুর পেছনে আমি আছি।
কিন্তু দিদি, আমাদের ক্লাব আর তার ছেলেরা?
ক্লাব থাকবে, আমার দলের ছেলেরা কোথায় আড্ডা মারবে?
Party office?
Party অফিসও থাকবে। হ্যাঁ, এই যে এই বাড়ি তৈরিতে ক্লাবের ফান্ডের মতো পার্টি ফান্ড থেকেও টাকা দেওয়া হয়েছে। তুমি নীলমণি, তুমিও থাকবে। হ্যাঁ, জানোই তো প্রশাসনটা কিন্তু আমাদেরই হাতে।
এই আপনি যেমন বলবেন স্যার।
দাদা দাদা দাদা, এ তো নেপোয় মানে দূর।
সবাই সবার ভাগটা বুঝে নিলেন, আমার ভাগটা কই? নমস্কার, আমি দীপক দাস। এই নাটকওয়ালা কলকাতার সাথে আমার এই প্রথম অভিনয়ে আসা। এমনি আমি শ্যামলকে অনেকদিনই চিনি, উনি একজন ভালো ডিরেক্টর এবং ভালো সংগঠক। তো ওনার আমন্ত্রণে আমি এখানে করতে এসেছি। আসলে এটা উদ্দেশ্য হচ্ছে মনোজদার প্রতি সম্মান জানানো, তার শ্রদ্ধা, তার প্রতি শ্রদ্ধা, তার স্মৃতিচারণ করার জন্যই আজকে এই নাটকটা উপস্থাপিত হবে। আপনারা ষোলো তারিখে শিশির মঞ্চে সন্ধ্যা সাড়ে ছটার সময় সবাই আসবেন, দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। এটা বহু জায়গায় এর আগে হয়েছে এবং সেটা সবারই খুব ভালো লেগেছে এবং সবাই খুব ভালোভাবেই ব্যাপারটা নিয়েছে। তাই আপনাদের কাছে আমার, আমার কেন আমার সমস্ত দলের একদম নিবেদন এইটাই যে আপনারা সঠিক সময়ে শিশির মঞ্চে আসুন।
কেন তুমি ঠাই খুঁজতে যাবে কেন? এই তো তোমার বাপ পিতে মোর ভিটে, থাকো এখানে বাকি জীবনটা। আমি চলে যাচ্ছি, তোমার বরঞ্চ সুবিধেই হবে।
না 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 না, তুমি যাবে বা কেন? এতদিনে রাস্তা না ছেড়ে যাবে কেন তুমি? আমি তো তোমায় যেতে বলিনি, তুমি থাকো না তোমার মতো, আমার আমার কোনো অসুবিধা নেই।
তোমার অসুবিধে নেই, কিন্তু আমার তো আছে। আর কোন অধিকারে থাকবো আমি এখানে? বিশেষ করে যে আমার মাকে ঠকিয়েছে, কি বিশ্বাস যে তুমি আমাকেও একদিন ঠকাবে না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তবে কি জানো, তোমার মাকে আমি ঠকাইনি, সময় ভাগ্য আমাদের ঠকিয়েছে।